ও সুন্দরী তোর ইলকি ভিলকি ভাব আমার মনের উপর বাড়ায় অনেক।
টিকটকার লায়লা ও মামুনের দীর্ঘদিনের প্রেমের সম্পর্কে ফাটল ধরেছে। লায়লার অভিযোগ, মামুন একজন সমকামী। লায়লাকে ছেড়ে মামুন বর্তমানে সমকামী ছেলেদের প্রতি অধিক ঝুঁকে পড়েছে। দেশি বিদেশি বেশ কজন টিকটকারের সাথে মামুনের অবাধ মেলামেশা ও উন্মুক্ত যৌনাচারের সাক্ষী লায়লা নিজেই।
অবশ্যই সত্যি। আর লাইলার থেকে জিজ্ঞেস করো।
তলে তলে সম্পর্কের কথা বলছি কিন্তু।
আচ্ছা, তুমি কি সেই ড্রাইভার ছিলা যে কিনা লাইলার হাত ধরছিল?
তাছাড়া লায়লার বনানীর বাড়িটি মামুনের নামে লিখে দিতে বারবার লায়লাকে চাপ দেওয়া হচ্ছে বলেও জানান তিনি। এদিকে মামুন লায়লার সকল অভিযোগ অস্বীকার করে বলেছেন, লায়লা এখন একাধিক নতুন নাগরের প্রেমে হাবুডুবু খাচ্ছে, তাই লায়লার জীবনে এখন প্রিন্স মামুনের প্রয়োজন নেই। তিনি আর কখনো লায়লার জীবনের সাথে নিজেকে সম্পৃক্ত করবেন না।
বিশাল ভাই বলেন।
কারণ আমরা একসাথে আজকে ভিডিও করবো এরকম প্ল্যান করে।
গত এক মাস ধরে লায়লাকে ছেড়ে গ্রামের বাড়িতে থাকছেন মামুন। লায়লা একাধিকবার মামুনকে ফিরিয়ে আনতে ব্যর্থ হয়ে আত্মহত্যার হুমকি দিয়েছে। তার মৃত্যুর জন্য মামুন দায়ী থাকবে বলে জানিয়েছেন লায়লা। এই যুগলবন্দি টিকটকার প্রায়ই নানা বাহানায় ফেসবুকে এসে ভিউ বাড়ানোর চেষ্টা করে। এটাও সে ধারাবাহিকতার অংশ কিনা তা নিয়েও নানান প্রশ্ন রয়েছে তার অনুসারীদের মনে। হাবিবা চৌধুরী, Daily Samachar, Dhaka.